O Madhu, I love you. অষ্টমীর সকাল, সাথে পাঞ্জাবি, জমিয়ে একটা ব্যাপার। আর এখন আমরা রয়েছি আমাদের কাঁথির ঐতিহ্যবাহী প্রাচীন মন্দির গড়ে রয়েছে। আমরা কাঁথির যারা মানুষ রয়েছে, আমরা কিন্তু আমাদের প্রথম শুরুটা কিন্তু গড় থেকে করি। গড়ে পুষ্পাঞ্জলি দিয়ে প্রথমে আমরা শুরু করি, তাই চলে এসেছি। আর প্রচুর ভিড়, দারুণ ভিড়। আর আবার একটা কথা বলছি, প্রচুর রোদ হয়েছে। আর যে সমস্ত আমার বোনরা দিদিরা মেকআপ করেছো, সাবধান। হ্যাঁ শুভদীপ, কেমন লাগছে বলো? হ্যাঁ শুভদীপ আজকে সাদা মানে করে কাদা নেই, ঠিক আছে? আর আমার সাদা লাল। চলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। আজকে সেজে গুজে এসছে পাঞ্জাবি পরে মেকআপ করে, কিন্তু চিন্তা নেই, মানে আমরা পাঞ্জাবি পরেছি, মেয়েরা তো শাড়ি পরেছে, ঠিক আছে?
পাঞ্জাবি পরে মেকআপ করে।
একটা কথা বলি, এখন যে সব মেয়েদেরকে সুন্দর লাগছে, আর দেড় ঘন্টা পর তাদের রূপ দেখবে। যারা যারা তুমি মেকআপ করোনি তো?
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, এতটাও করিনি, ঠিক আছে? দেখে আশা করে বোঝা যাচ্ছে।
ভগবান, তুমি আরেকটু রোদ দাও, ঠিক আছে?
হ্যাঁ ভগবান, আরেকটু রোদ দাও, আমাদের কোনো সমস্যা নেই, ওরকম কিছু বলার দরকার নেই।
আমাদের কোনো অসুবিধা, আমরা কালো, ঠিক আছে। মানে শাড়ি পরে বলছে অষ্টমীতে কিন্তু সিঙ্গেল ঘুরতে নেই,
অসময় আমি সিঙ্গেল ঘুরছি তো কি হয়েছে?
এটা ঠিক না।
হ্যাঁ কেন ঠিক নয়?
তুমি বলতে পারতে, ম্যানেজ করে দিতাম।
আমাকে আমি ওই জন্য ঘরের কাছে এসে তো মানত করবো।
দেখতে পারছো প্রচুর ভিড়। আর গড় মানে তো ভিড় হবে, কারণ আমাদের কাঁথি, কিন্তু কাঁথির ঐতিহাসিক মন্দির বলে কথা। দারুণ ভিড় আর দারুণ ভাবে আমরা ব্যাপারটাকে এনজয় করছি। একটা ট্রেডিশন হচ্ছে আখ খাওয়া, ঠিক আছে? এটাও একটা ট্রেডিশন আমাদের।
সত্যব্রত এসছে।
সত্যাব্রত চলে এসছে। কি নিয়ে এসছিস ভাই? আবার তোর বুকে কেন মাছ? সত্যব্রত বলো, কি কি খবর? শুভ অষ্টমী। সিঙ্গেল কেন? গার্লফ্রেন্ড কোথায়?
গার্লফ্রেন্ড নেই।
হ্যাঁ এনে দেয়নি?
তুমি তোমরা এনে দাওনি।
তোকে দিয়েছিলাম, হারিয়ে ফেলেছিস বাচ্চা ছেলে। বলি যত্ন করে রাখতে গার্লফ্রেন্ডকে, হারিয়ে ফেলেছিস, এখন কি হবে? কোথায় খুঁজে দেবো এখন?
আহ ভালো তো, ভালো তো, হ্যাঁ, একদম।
কেমন আছিস?
তুমি কেমন আছো?
পুজো পুজোতে কোনো সিঙ্গেল করা যাবে না, সিঙ্গেল শুধু আমি পৃথিবীতে আমি একা ঘুরবো।
সিঙ্গেল না, ম্যানাস নেই আমার।
সিঙ্গেল খুঁজে খুঁজে দিচ্ছি, দাদা দাদা ভাই ফটো ফটো তুলে নিবে দাদা, কালো পড়ে যাবে পরে ওদের।
অবশ্যই সবাই সিঙ্গেল এখানে সবাই। না না না, আর লাগবে না, লাগবে না, একাই ভালো আছি। হ্যাঁ তুলে নাও, তুলে নাও, তুলে নাও। এই তো স্যার তুলছে এখন, চেনা যাবে না।
স্যার ইউটিউবে সার্চ করছে।
হ্যাঁ।
এটা কি এমনি ব্লগে এত হ্যাঁ।
তো আমরা কম বেশি সবাই মানে মোটামুটি গড়ে গেলে এই জায়গাটাতে আমরা আসি, because এই জায়গাটাতে হচ্ছে একটু ছাইটা থেকে ফটো তুলতে ভালো হয়, ঠিক আছে? সেই জন্য সবাই এই জায়গাটাতে ভিড় জমায়। আর আমাদের ফটোগ্রাফার আছে, ফটো তুলছে। শুভদীপ কি বলতে চাও? সুদীপ্ত রাজ, সুদীপ্ত রাজ কি ব্যাপার ভাই? তাহলে সত্যি কথা এই জায়গাটা কেন আসিস ভাই বল?
এই ছবিগুলো ভালোবাসো বলে।
ছবি ভালো আসে না, এখানে সব ঝামেলার সৃষ্টি হয়।
পুজো দেখতে বেরোবো আর কিং ফ্যামিলির সাথে দেখা হবে না, সেটা কি করে হতে পারে? তো কিছু ছোটো ছোটো ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে ভালোবাসে। এই দাদার সাথে দেখা হয়ে গেলো, যিনি নাকি আমার ভিডিও দেখে। তো মোটামুটি সবার সাথে ফটোটা তুলে ফেললাম ঝপঝপ করে।
অনেক শুভ অষ্টমী।
শুভ অষ্টমী।
ক্যা পাঞ্জাব দারুণ কাটছে, ভিড় দেখো, গড়ে ভিড় দেখো,
কেমন কেমন দিন কাটছে? প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে।
একদম একদম একদম। ভাই তোমার নাম কি? শুভ অষ্টমী। তুমি আদির বন্ধু নাকি? বাস বাস বাস।
একদম মোটামুটি পরিচিত মানুষের দেখা হচ্ছে, দারুণভাবে এনজয় করছি আমরা। দাদি
আবার কিছু ভালোবাসার মানুষের দেখা হয়ে গেল। মানে পুজোতে বেরোলে এতজনের সাথে দেখা হয় কি বলবো, আর খুব ভালো লাগে সবার সাথে কথা বলি, পরিচিত মানুষের সাথে যখন দেখা হয়, যারা বা যাদেরকে আমি হয়তো চিনি না, যারা আমাকে চেনে আমার ভিডিও দেখে, তো এরকম অনেক মানুষের সাথে দেখা হয়। আর আর এরা আমার পরিচিত, তো এসব এদের সাথে দেখা হয়ে গেল, দারুণ লাগছে। আর একটা অন্যরকম ভালো লাগে জানো তো, মানে তোমাদের সাথে দেখা হলে কথা বলতে। এখন নান্দনিকে পুষ্পাঞ্জলি দেওয়ার কাজটা শেষ করলাম, because না খেয়েছিলাম তো খিদে পাচ্ছিলো। আর বলছি না আগে ঝাপঝাপ তাড়াতাড়ি পুষ্পাঞ্জলিটা আমরা দিয়ে দিই। তো পুষ্পাঞ্জলিটা
সব থেকে ভালো কথা, প্রথমে আমরা গড়ে গেলাম পুষ্পাঞ্জলি দেবো, সেখানে এত ভিড় কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া হলো না। দেন তারপর ভালো করে ডিসাইড করলাম সেন্ট্রালে, তারপরে সেন্ট্রালেও প্রচুর ভিড়, কিন্তু আমরা নান্দনিকে ফাঁকা থাকবে। নান্দনিকে ঢুকলাম, পুষ্পাঞ্জলি শুরু হয়নি, হবে, লাকটা খুব ভালো। তো নান্দনিকে পুষ্পাঞ্জলি দিলাম, আর মানে আমরা ঢুকেছি, পুষ্পাঞ্জলিটা শুরু হয়েছে, তো দারুণ লাগছে কিন্তু ওয়েদারটা। সব থেকে একটাই সরি আমার ভয়, যেতে যারা লুকিয়ে প্রেম করছে তারা যেন আমার ক্যামেরাতে যেন না চলে আসে, তারা লুকিয়ে প্রেম করছে, তাই জন্য আমাকে একটু দেখে শুনে ব্লগ বানাতে হবে, because কেউ হয়তো বাড়িতে না জানে প্রেম করছে, আমার ক্যামেরাতে চলে এলো, তো সেই জন্য। বাট অন্যান্য বছর থেকে গড়টাতে একটু কম ভিড়, because অন্যান্য বছর প্রচুর ভিড় থাকে, আজকে তুলনামূলকভাবে কম ভিড়, ঠিক আছে। আজকে স্যাডা ভাঙা গরম আর স্যাডা ভাঙা ভিড়, মানে অন্য রকম লাগছে। আর অনেক মানুষের দেখা হচ্ছে যারা আমাদেরকে চেনে, ভিডিও দেখে, দারুণ লাগছে ব্যাপারটা, একটু অন্য রকম লাগছে। আর এত গরমে মানে তাও যে মানুষ কি বলতো একটা ইমোশন, মানে অষ্টমী মনে আছে যত ভিড় তাও কিন্তু মানুষ এত গরমের মধ্যে কিন্তু দারুণভাবে এনজয় করছে, ঠিক আছে। এইটা হচ্ছে মোট। আর সারা ভাঙা ভিড় সিরিয়াসলি বলতে কি আমাদের কাঁথি মানুষদের কাছে একটা ইমোশন বলা যেতে পারে, because because আমরা অষ্টমীতে আমরা এখানটাতে আসবোই আসবো, ঠিক আছে। আর সারা ভাঙা ভিড় মানে সেই ভিড়, সেই ভিড়, ঠিক আছে, দেখতেই পারছো। কেমন আছো বলো? আমি বুঝতে পারছি না মাকে মেয়েকে, আমি তো বুঝতে পারছি না। এত গরমে ভাল লাগছে বেরোতে, মেকআপ উঠে যাচ্ছে না তোমাদের দিদি?
আমরা মেকআপ করিনি, আমরা জাস্ট লিপস্টিক।
তো বুড়ো হয়ে গেছো, বুড়ো হয়ে গেছো, ঠিক আছে, কি ব্যাপার বলো? হ্যাঁ ভালো আছি।
তুমি ভালো আছো?
মানে রোদে রোদে মেকআপ তো উঠে যাচ্ছে পুরো, মেকআপ করনি?
মেকআপ করিনি আমি।
হ্যাঁ? এই,
এ মেকআপ করেছে।
এত গরম আর মানে জাস্ট ঘামে ভেসে যাচ্ছে, ঠিক আছে। একটা জায়গায় ছাইয়ে দাঁড়িয়ে সবাই ফটো তুলছে। তুলছিস, ভালো করে তোল, ভালো করে তোল, আমার আমার ফটো তুলে দে।
না এ ছবি যায় না,
পাঁচশো টাকায় দেখো ক্যামেরা নিয়ে একটা ফটো তুলে দেয় না, ঠিক আছে। আর এই একজন, এই একজন আর একজন কোথায়? তোর ক্যামেরা কোথায় রে? এরা হচ্ছে এরা হচ্ছে ফটোগ্রাফার, আমাদেরকে মোবাইলে ফটো তুলতে হচ্ছে, এরকম ফটোগ্রাফার বন্ধু আমার দরকার নেই, ঠিক আছে। আর রাজও চলে এসছে।
আমরা বন্ধু না ভাই।
শ্রীয়ম, একটা কথা বলি, ব্যবহারটা ঠিক করো, ঠিক আছে। টাকা পয়সা জীবনে বড় নয়, ব্যবহারটা ঠিক করো, ঠিক আছে। আজকে অষ্টমী হয়ে গেল, তোমার কোনো
তুমি যা বড় লোক, তোমার থেকে আর বড় কেউ নেই এখানে।
মানে বয়সে বড় নাকি না?
শ্রেয়ম শ্রেয়ম হচ্ছে, শ্রেয়ম দেখা হতেই একটাই কথা বলে, ঠিক আছে? ওই তোর বাবা কোথায়?
দেখি ভিডিওটা কি, ভিডিওটা মায়ের কাছে,
তোর বাবা কোথায়? মা কোথায়?
বাবার কাছে।
ভাই দেখা, ভাই কংগ্রাচুলেশন, ভাই নিউ মুভি আসছে, আসছে, ফ্রি প্রমোশন করে দিলাম কিন্তু, ঠিক আছে? ফ্রি প্রমোশন হবে ভাই। হঠাৎ করে দেখলাম গড়ে দীপ্তা চলে এসছে মেকআপ ফেকআপ করে। দীপ্তা এদিকে বলো, কার সাথে এসছো? বয়ফ্রেন্ডের সাথে
বয়ফ্রেন্ড নেই, বয়ফ্রেন্ড খুঁজতে এসেছি।
খুঁজতে এসছো?
ক্যামেরা অফ করো।
কতগুলো ছেলের সাথে এলে, তারা কে?
ওরা সবাই আমার খুব ভালো বন্ধু হয়।
সব বন্ধু, বান্ধবীর কেউ নেই? মেকআপ করে এসছে, মেকআপ উঠে গেছে, এখন ফ্যান দিয়ে মেকআপ বসাচ্ছে, দেখেছো? মেয়েরা হচ্ছে এরকম করে, হ্যাঁ? আর আমরা হচ্ছে ন্যাচারাল সুন্দর। আবার পিন দেখো, পিন সবাইকে তুলে দিয়েছে, পিন ফটো কেউ তুলে দিচ্ছে না। লেডিস ফটোগ্রাফার কোথা থেকে এসছে ফ্রিতে ফটো তোলার জন্য? এই চারিদিকে শুধু দীপ্তা হচ্ছে সিঙ্গেল ঘুরছে, এটা দেখে তো আমি অবাক। কি ব্যাপার দীপ্তা?
কাউকে পছন্দ হচ্ছে না, মানে আমার আমাকে কেউ পছন্দ করছে না।
আচ্ছা দাদা আছে, আমি তো রয়েছি, আমি তোর জন্য এটা পছন্দ করে দেবো বল?
হ্যাঁ হ্যাঁ, করে দাও, করে দাও,
হ্যাঁ ঠিক আছে, তাহলে কি দিবি বল? হাফ সম্পত্তি ভাগ চাই
ঠিক আছে, দিয়ে দেবো। একটা ভালো সুপুত্র, একটা ভা
তোকে। তোকে এত সুন্দর লাগছে বোন, তাও পছন্দ করছে না কেউ?
একটা ভালো সুপুত্র খুঁজে দাও আমাকে।
ঠিক আছে, শুভদীপ ওখানে শুট করছে। হ্যাঁ মেকআপ ফেকআপ করে কি আছে, সাজি গুজি কি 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 শুধু শুধু কি করছে, শুধু হচ্ছে ফটো তুলে যাচ্ছে, কোনো কাজ নেই এদের, শুধু ফটো তোলা। আর চারিদিকে দেখো এখনো এত ভিড়, সব ছেলেমেয়েরা সব ফটো শুট করছে। আর শুভদীপ এখানে দীপ্তার ফটো তুলছে। পুষ্পিতার প্রিন্ট গেছে অন্য কোথাও, আর সেখানে দেখো যে যার মোটামুটি ঠিক আছে। মধুর সাথে দেখা, মধু, ও মধু I love you, জোরে বল। ফাইনালি ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন লাগলো বল, কেমন লাগলো খেয়ে?
হুম, সব ভালো লেগেছে, কিন্তু ওই যে রোদে ঘোরার পরে যে গরমটা প্লাস এই যে ঘুমটা পাচ্ছে।
তাকে বললাম খাবার কেমন লেগেছে, সে আফ কথা বলে, তাই জন্য তাকে কিছু বলতে দেওয়া যাবে না।
আবার কি
খাওয়া দাওয়া করলাম, খুব সুন্দর খাওয়া দাওয়া। প্রিন্স ট্রিট দিয়েছে কে, শুভদীপ না প্রিন্স, জানি না কে দিয়েছে, যে দিয়েছে, বাট আমি খেয়েছি, বাট মজা। অষ্টমীটা আমাদের এইভাবেই কাটলো, সারাদিন ফটো তুলে খাওয়া দাওয়া করে এইভাবেই কাটলো। আর তোমাদের কেমন কাটলো কমেন্ট করে জানিও। অষ্টমী রাতটা বাকি রয়েছে, ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাইকে টাটা। আর সবাই ভালো করে পুজো এনজয় করো, স্পেশাল মানুষের সাথে, ফ্যামিলির সাথে, বন্ধুর সাথে, বান্ধবীর সাথে, দিদির সাথে, ভাইয়ের সাথে, সবার সাথে এনজয় করো। আর দেখা হবে নতুন কোনো ব্লগে। নবমীর ব্লগ আসতে পারে, অষ্টমীর নাইটের ব্লগ আসতে পারে, I don't know. Tata, সবাই ভালো থেকো। আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে তো ডেফিনেটলি জানিও। টাটা.
ভালো থেকো, সবাইকে ভালো রাখো। আমার ডায়লগ না, এটা সুমিতার dialogue.
Entry pass, Contai police station মারিয়ে নিয়েছে খামতা। চলো টাটা।